সবাইকে কাব্যিক শুভেচ্ছা এবং নান্দনিক অভিনন্দন জানিয়ে আমি সৈয়দ রনো পাঠ করছি আমার লেখা কবিতা বিশ্বায়ন। মানবিক গুণের দৃঢ়চিত্ত সবলের ঘৃণা দুঃখের জম, কাঙালের চোখে রক্ত ঝরে মারছে সীমার বেরয় দম। পানির তোরে ভাসছে ফেনা হজরত আলীর শক্তি চাই, পাহাড় গুলিয়ে বানাবো নদী তবেই যদি শান্তি পাই। ভাত কাপড়ের অভাব দেখি ঘুরছে মাথায় ঘূর্ণি পাক, গরিবী দুঃখী পিষছে যারা বিশ্বায়নে নিপাত যাক। শয়নে স্বপনে প্রেমের বাঁধনে পাগল কেবল মজনু হয়, চণ্ডীদাসের ধৈর্য সাধন প্রেম সাগরে উজান বয়। দেহ জমিনে লাঙল চালায় কৃষ্ণলীলা রাধার বোন, কাম আগুনে ঝলসে উঠে নগর বাউল গুপ্তধন। ইয়াজুজ মাজুজ বদ্ধ ঘরে ঘুরছে কেবল চতুর্দিক, খুঁড়ছে মাটি সারা বেলা ছুটছে ওরা দিক বিদিক। হাসান হোসেন ঘুমিয়ে কেন কারবালাতে যুদ্ধ চাই, বঙ্গমাতার রক্ত জাগে ঘুমের জন্য ওষুধ নাই। সবাইকে ধন্যবাদ।